বেদের মেয়ে
উল্টা পাশে হয়ে রয়েছে জুতাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতার যে দিয়া এই যাই হোক, তুই এটার এমন ভাবে অপারেশন কর।
জুতাটা উল্টা পাশে।
শোন, ও যদি এবার টাকা না দেয় ওর মায়েরে।
হাই হেরি, দাঁড়াও দাঁড়াও,
চল শালা তোকে আজকে।
মানে আমি কি বলবো এখানে এসে?
ওই গুল্লু,
তোরাই পড়বি তোরা। কুল্লু,
এই কুল্লু, কুল্লু রে, এই কুল্লু, কুল্লু।
ভাই ওই যে কুল্লু তুই পাশে বুঝো না, ডাকাতি স্টাইল আছে না।
কি বলবো চেয়ারম্যান সাহেব, পায়ের উপরে
কোন থেকে যাক টাকা থাকে।
ওই কি সারাসারি, মাত্র আপনার পঞ্চাশটা পাইছেন, আরো পঞ্চাশটা বাকি আছে।
বেটা এই কি ছাড়বো, আমি আরো পঞ্চাশটা খাইয়া যা, মাত্র পঞ্চাশটা দি।
ওই কুল্লু, কুল্লু।
ভাই আপনারা আবার আইছেন কেন?
ওই পেটা, তোর জুতা ওই পাশে রাখছিস কে?
এই শালা তাড়াতাড়ি করে, এই শালা তাড়াতাড়ি করে পলিশ কর, পলিশ করা শেষ হলে আবার গিয়ে মাল খেতে বসবো।
বাবা, সকল সমস্যার সমাধান আমি বাবা মদন খান।
কুল্লু, এই কুল্লু,
এই কুল্লু বাইর, আবার
এই কুল্লু বাইর,
এই কুল্লু,
এই কুল্লু, মানে কই ওয়ান বাই ওয়ান কই
তুই এই কুল্লু বাইর,
এই কুল্লু, এই কুল্লু বাইর, এই কুল্লু, এই কুল্লু বাইর,
এই কুল্লু, এই কুল্লু বাইর।
এই জুতার জ্বালায় মোর কতগুলো টাকা দাম টাকা বলে।
আমার নতুন জুতা নিয়া ওর এই সিরা জুতা, সিরা না নাকি ওই আমার নতুন জুতা নিয়া ওই পুরান জুতা এই জায়গায় রায় দেয়া গেছে।
পুরান জুতা, সিরা না।
চল ওর আজকে বানামু।
বাবা পড়ে যাবি, পড়ে যাবি বাবা। ওটা ওর জিনিসটা যেরকম বাউন্স করে পড়ে যাবে না। আরে বুঝছ, ওপরে উপর জিনিসটা এরকম, ঠিক আছে, এরকম। অ্যাকশন। এই জুতার জ্বালায় মুই জ্বলে যাইতে আছি।
তোমার এই আদিম যুগের
আমার বলতে তো পুরোটা বলি নাই তো, এমন জোরে জোরে ডাইকা মোর বলান কা।
তোর চেয়ারম্যান সাহেব ডাকে, চল।
তোর ভুল হয়ে যাইতেছে। রেডি।
ওই গুল্লু, এই
কি হইলো? এটা কোনো ফালানির জায়গা?
ব্যথা কি বেশি পাইছো?
আমি তাকাই তাকাই।
আচ্ছা
পিঁপড়ার দন এইভাবে পিঁপড়াই খায়।
কিপটার দন এইভাবে পিঁপড়া খায়।
কি বললা?
হাই হাই রে, আমার দুই হাজার টাকা শেষ নাকি?
হাই রে, দুই হাজার টাকা শেষ।
হাই হাই রে, দুই হাজার টাকা শেষ। হাই হাই রে।
কও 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 না ভাই।
আচ্ছা
যাও, তুমি ওই ওই গামছাটা দাও।
আচ্ছা গামছা দিয়ে কি করবা?
আমরা যখন ঘুমাবো এই জুতা যদি আবার আকাম কুকাম করে, মানে এই এটা আমার আবার পৌঁছাইবে, এগুলার বাইন্দে রাখি। তুই কবি কি কবি? ইল বাবা।
ইল বাবা।
হ্যাঁ, কেমন উঠবি?
ইল বাবা।
সব সমস্যার সমাধান আমি বাবা মদন খান।
সব সমস্যার সমাধান আমি বাবা মদন খান।
আর লগে শাস্তি হিসাবে?
শাস্তি হিসেবে
আবার শাস্তি কিসের? পাঁচ হাজার টাকা ব্যাগ তুমি দেবে বাইর করে পালা দিই। এই হালার বাহালা, এই এদিকে।
হালার বাহালা, এই এদিকে।
কি চেয়ারম্যান সাহেব কোথায় যাও?
কোথায় যাও?
বাসায়। জুতা না, না জুতা নেবে তোমার বাপে।
এই জুতা না, না একটা জুতা নেবে কি তোমার বাপে?
শোন, টাকা যাবি না, অনেক তিন চার সেকেন্ড দিবি। তিন চার সেকেন্ড দিবি, দেওয়ার পর না আমার টাকা দিছে দুই সেকেন্ড আ করতে পরে ধরে ধরবি। কই তাড়াতাড়ি লই যাও, এই জিনিসগুলো তাড়াতাড়ি লই যাও। বউ, এ বউ,
আমি মনে মালটা একটু বেশি খাইছো।
হ্যাঁ হতে পারে।
হ্যাঁ হতে পারে।
কাজ কর, আরে বলে এমনি ধইরা।
কাজ কর শালা।
ও বউ, যাও যাও, সমস্যা নাই, মনে কোনো আকাম করছো তাই ডাকছে। আবার ওটা হা, কয়টা হা?
দশ হাজার।
কত?
দশ হাজার।
তাহলে তোর জন্য আমার পাটা শেষ হয়েছে।
সমস্যার সমাধান আমি বাবা মদন খান।
তুই হাত নামাইছিলি না?
কি সমস্যা?
এই জুতা মোর পিজি ছাড়তে আছে না।
তাই তুই
হায় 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 হায়। আচ্ছা উপর থেকে নিয়ে হায়।
D J D J
D J D J জুসনা জুসনা।
আরে থামেন নাকি?
ঠিকই তো আছে, বলো। মুই টাকার জন্য কোনোদিন গরু মাংস কি আটশো টাকা দিয়ে গরু মাংস কিনা খাই না। আর
এটা না দিয়ে এদিকে দিয়ে দিবেন।
এই যে ধরো ধরো ধরো, এই কাগজগুলো দিতে আর ভালো করে ধরবে। আচ্ছা দাও, এর কইতে কইতে তুমি এই পাশে ফালাই দিই। এখন কি করব? কি করব না, এখন কি করব মানে চলো দৌড় দিন হলে এই আগুনের সাথে আমরাও পুড়ে যাব।
এখন কি করব মানে চলো দৌড় দিই, নাহলে এই আগুনের সাথে আমরাও পুড়ে যাব।
ভাইয়া এই নতুন জুতাটা ছিঁড়ে গেছে, একটু সেলাই করে দেন তো। এইটা নতুন, এটা আমার দাদা আমার আব্বা, এখন আমি সেলাইতেছি, এটা নতুন কেমনে?
এই সুই সুতা দিয়া জুতা সেলান যাবে না।
যাও।
আসো তোমার মুখ সেলাই দিই।
না থাক, আসো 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 আসো।
আসো আসো
ধরে দিবা একবার।
আচ্ছা ঠিক আছে।
এদিকে দিলাম, তারপর আমাদের হাঁস টেং টেং। ওরে বাবা রে, কইয়া দৌড়।
ভাই ফাটলো কেমনে?
আরে ভাই আমি এদিক দিয়ে যাইতাছিলাম, উপরে তো হঠাৎ জুতা দিয়ে আমার মাথা তুইনা অক্ষর ফাটাইল, অক্ষর আরে অক্ষর ভাঙ্গা গেল। আচ্ছা আবার এনতে
এই জুতার জ্বালায় মোর জীবনটা জ্বলে যাইতে আছে। এই জুতাটা যেই দেখে সেই চিহ্নে ফেলায়।
তোমার যে আদিম যুগের জুতা, এই জুতা তো সবাই চিনবে।
কি হইছে?
দেখো।
হুম, নিচে থাকবো গায়ে ওরে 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 অমনি থাকবো।
পরে শোনা উড়ে যাইবো। তাহলে উড়াই রাখ।
ও তো মাথাটা পড়ছে, এটা নিচে না মানে টাইম পাই নাই। তারপর সেই ছাই দিয়া সকালে দাঁত মাজ। বউ যাও, তাই আগুন লই এখানে পুড়িয়ে ফেলাম। চুলে ধরো, দরকার হলে চুলে ধরো, আমরা চুবাইবা চুবাইবা উড়াইবা চুবাইবা উড়াইবা। হ্যাঁ হ্যাঁ, ঘাড়ে ধরে চুবাইবা।
এই এটা কুল্লু জুতা না ক?
এই এটা তো কুল্লুর জুতা। এই এটা কি কুল্লুর জুতা? একটা চলে যেতে। বাবা আব্বা বাবা মোরে বাঁচান।
কি সমস্যা?
তাকে অ্যাক্টিং করবি। হ্যাঁ মাসুদ এদিকে ঢুকা যাবো না, যত পারো সেদিকে। হ্যাঁ একটু কষ্ট হলে এদিকে থাকা লাগবে। সজীব আরেকটু কি ভিতরে ঢুকান যায়, দরকার হলে তুই দরজা থেকে যাও। নে কোনটা নিবি?
মায়া মায়া গো, এই কান্দিস না, এখন এই ব্যাটার চিকিৎসা
তোর মা পাইলি।
ও শিট শিট।
এই থামো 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 থামো, এই এই কাগজগুলো উপরে দেই, তাইলে জুতা আরো ভালো করে ধরবে আনে। এই আগুনের গন্ধ আসে কোথায় থেকে? এবারে এই আস্তে মার, জুতা তো ব্যথা পাইবে।
এই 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 থামেন থামেন থামেন।
এই সময় নাই, মেরে লাই, ওই মার।
ডায়লগ দিতে দাও।
আরে কি
জিনিসটা তো এরকমই।
এই পেটা, তোর জুতো ওই পাশে রাখিস কে?
এটা তোর জুতা। ডাক দে ওই পাশে মানে।
সকল সমস্যার সমাধান আমি বাবা মদন খান।
হ্যাঁ বেটা মদন খান রেডি।
আরে ভাই ভাঙ্গে নাই তো, একদম ফাইটে গেছে।
পুরাতন একটা জুতা একশোটা তালি মেরেছিস।
উফ উফ।